আমাদের প্রধান অতিথি ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস চ্যান্সেলর, আমার অত্যন্ত বিশ্বস্ত সহকর্মী প্রফেসর ডক্টর ফয়েজ মোহাম্মদ সিরাজুল হক, এই মঞ্চে উপবিষ্ট আমার সহকর্মীবৃন্দ, আমার সামনে উপস্থিত অ্যালামনাই সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আমি অত্যন্ত গর্বিত, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমি অত্যন্ত অসুস্থ ছিলাম, আপনারা জানতেন করোনার সময়। সেখান থেকে আল্লাহ পাক আমাকে তার বিশেষ রহমতে জীবন দান করিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হওয়ার সৌভাগ্য দান করেছেন আমাকে। আমি অ্যালামনাইয়ের মধ্যে সরাসরি আমার কিছু ছাত্র আছেন, আর অন্যরা প্রাতিষ্ঠানিক ছাত্র আছেন। আমার একটা চরিত্র হলো, আমার জন্ম থেকে আমি ঢাকা আলিয়া সাড়ে দশ বছর শিক্ষকতা করেছি, ইসলামী বিশ্ববিদ্যালয় আল কোরআন ডিপার্টমেন্টের প্রফেসর। আমি ম্যানেজমেন্টের হাসানাত, ল ডিপার্টমেন্টের সাজ্জাদ, এই ধরনের ম্যানেজমেন্টের আরও ছাত্র আছে আমাদের, এই যে অ্যাকাউন্টিংয়ের শিপন, তারপরে ময়মনসিংহ বিভাগের এবং ডিআইজি আশরাফুর রহমান, তারপরে নির্বাচন কমিশনের সেক্রেটারি সানোয়ার জাহান ভূঁইয়া, এইভাবে আমাদের অনেক কিছু সন্তান আছেন দেশে এবং বিদেশে। আমার চরিত্র যেটা আমি আপনাদেরকে জানার জন্য বলছি, আমি মেধাবীদেরকে পছন্দ করতাম। এই কারণে অন্য ডিপার্টমেন্টের ছাত্রদের সাথে আমার সম্পর্ক ছিল অত্যন্ত গভীর। আমি এদেরকে কেন পছন্দ করতাম, একটা ঘটনা বলি। ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডক্টর সিরাজুল হক মরহুম, উনি ইসলামিক ফাউন্ডেশনের একটা প্রজেক্ট পাইলেন, আমাকে দায়িত্ব দিবেন। আমাকে বললেন, তাহের তুমি আমাকে বলো, বানর কোনোদিনও এই যে ডালে জাম দেয়, সে জাম কি সে মিস করেছে কোনোদিনও? আমি তো নো, কোনোদিনও মিস করেনি। তাহলে তুমি এমনভাবে এমন টার্গেট নিবা যাতে ইসলামিক ফাউন্ডেশনের এই দশ কোটি টাকার এই প্রজেক্টের তদন্ত তুমি মানে সুষ্ঠুভাবে এটা দায়িত্ব পালন করতে পারো। আমাকে দেওয়া হলো, আমি দায়িত্ব পালন করলাম। আমার উদ্দেশ্য এখানে ঘটনাটা বলা, উনি বলছেন বানর কোনোদিনও ডাল মিস করে না, তার টার্গেট সে পূরণ করে। ডক্টর হাসানাত তার টার্গেট পূরণ করছেন, তিনি কোনোদিনও টার্গেট নিতে ভুল করেন না। তিনি টার্গেট নিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাকে সেখানে সফলতা দান করেছেন। আমাদের এইখানে আজকে দুজন দুজন অতিথি আছেন, আমি একজন একজন করেই বলি। আমাদের আরবি ইসলামী বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Abu Jafar Khan, উনি আজকে আজ এখানে আমাদের কাছে উনিও সম্বর্ধিত। উনি আরবি ইসলামী বিশ্ববিদ্যালয়, আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের লোক, আর উনি আরবি ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর। উনি আমাদেরই সহকর্মী, উনি আমাদেরই লোক। আজকে ওনাকে আমরা সম্মাননা দিতে পারি, আমরা গর্বিত। আমি ওনার সাথে অনেক উঠা বসার সুযোগ হয়েছে। উনি ছাত্র জীবন থেকেই উনি একজন সংগঠক। তো ওনার এই কর্মজীবনে আমি লক্ষ্য করেছি ওনার স্কুল কলেজ প্রতিষ্ঠাতে উনি সফল হয়েছেন। বেশ কয়েকটি স্কুল এবং কলেজের উনি প্রতিষ্ঠাতা। তো উনি একজন ভালো সংগঠক। আমি আশা করি ইসলামী আরবি ইসলামী বিশ্ববিদ্যালয় ওনার অভিজ্ঞতায় আলোকিত হবে। আজকে উনি আমার সাথে যেই কথাগুলো আলোচনা করেছেন আমি বিস্মিত হয়েছি। তিনি বলেন যে আমাকে বলেন তো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে প্রয়োজনীয় কাজ কি? তা আমি বললাম সিলেবাস অ্যান্ড ক্যারিকুলামের উপরে প্রথম একটা নজর দিতে হবে। দুর্নীতির ব্যাপারে মাদ্রাসায় অন্যান্য অনিয়ম, অসঙ্গতি, বৈষম্য ইত্যাদি দূর করতে হবে। তিনি এছাড়াও আরও অনেক মতামত দিলেন।
এবং আমার সাথে একমত হইলেন। মাত্র দশ দিন হলেও ওনার অবস্থান সেখানে, দশ দিনের মধ্যে আমাকে যে কাজের হিসাব দিয়েছেন আমি নিজে বিস্মিত। তো ওনার মতো একজন লোক আরবি ইসলামী বিশ্ববিদ্যালয় পাইছে, এ ধরনের একজন সংগঠক, এ ধরনের একজন অভিজ্ঞ, বয়স কম হলেও যেহেতু এই সমস্ত প্রতিষ্ঠান গড়ছেন, কাজ করবার অনেক অভিজ্ঞতা আছে। তো আমি এই মুহূর্তে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার আগামী দিনের সাফল্য কামনা করছি। ইসলামী বিশ্ববিদ্যালয়, আরবি ইসলামী বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে অনুরোধ করব যে ওনার অভিজ্ঞতার আলোকে এই বিশ্ববিদ্যালয়কে যেন আরও এগিয়ে নিতে পারে। হাসান ডক্টর হাসানাত সম্পর্কে অনেক কথা হয়েছে, অনেক প্রশংসা হয়েছে, অনেক তারিফ হয়েছে। আমি অন্য ডিপার্টমেন্টের ছাত্র, কেন তাকে আমি লোভে নিলাম? আমি এই ছেলেকে দেখেছি, সে কথা বলার আগে হা করার সাথে সাথে সে কথা বুঝবে। এই বিস্ময় সে সৃষ্টি করার কারণে তার প্রতি আমি অন্য ডিপার্টমেন্টের শিক্ষক হয়েও তার প্রতি আমার মমতা, স্নেহ ছিল অসাধারণ। এবং সে আমাদের সাথে এত মিশত। আমি, প্রফেসর ফয়েজ সিরাজ, প্রফেসর শাহবাজ হোসেন, আমরা তিনজন একই ফ্ল্যাটে ছিলাম। সেখানে অন্য কোনো ছাত্রের আগমন না হলেও হাসানাতের আগমন হতো। হাসানাত আমাদের কাছে অত্যন্ত স্নেহভাজন ছিল। কিসের কারণে? শুধু তার মেধা, যোগ্যতা, নৈতিক আচরণ ইত্যাদি সুন্দর সুন্দর গুণের কারণে। আমি ল ডিপার্টমেন্টের একটা ছেলে, আমি গেছি আপনার বারডেমে, সে বিশাল দূর থেকে আসি, সে একজন ম্যাজিস্ট্রেট, সে চিটাগাঙ্গে আছে, সাজ্জাদ হোসেন, বিশাল দূর থেকে আসে, আমাকে আসে কদম বসি করতেছে। তো কেন ল ডিপার্টমেন্টের ছেলে মানে সে মেধাবী ছিল, আর এই মেধার কারণে তাকে অত্যন্ত পছন্দ করতাম। তো আমি মেধাবীদেরকে খুব অনুসরণ করি। আমরা এই যে একটা শ্বাস করলাম, এই শ্বাসের মধ্যে রূপা, স্বর্ণ, তারপরে মণিমুক্তা ইত্যাদির আমাদের জন্ম হয়েছে। তা হাসানাতের মতো মণিমুক্তা পেয়ে আমরা গর্বিত। জেলে যেরকম বড় একটা মাছ পাইলে সে খুশি হয়ে যায়, আমরা চাষারা, চাষিরা এই ধরনের মণিমুক্তা পেয়ে আজকে আমরা অত্যন্ত গর্বিত। আপনারা সময় শেষ, হাসানাত সম্পর্কে বলার কিছু নাই, তবে একটা কথা মনে পড়ে, উনি মডেল বিশ্ববিদ্যালয় হিসেবে এটাকে গড়ে তুলবেন, এ কথা আমার আগের বক্তারা বলে গেছেন। এবং হাসানাত এমন ধরনের বৈশিষ্ট্যমণ্ডিত ভাইস চ্যান্সেলর, তিনি যদি সত্যি সত্যি তার মেধা প্রজ্ঞাকে তিনি এখানে নিয়োগ করেন তাহলে তিনি অনন্য হতে পারেন। এখনও আপনার বিচারপতিদের মধ্যে মোর্শেদ না, বিচারপতি মোর্শেদের নাম এখনো দল মত নির্বিশেষে সবাই তাকে স্মরণ করে। কেন করে? তার অবদানের জন্য। আমরা আশা করি হাসানাতে বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর, এর আগে তিনি ছিলেন তিনি ছিলেন প্রজেক্ট ডাইরেক্টর। তো এই হাসানাতের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয় মডেল বিশ্ববিদ্যালয় হবে। হাসানাত ওই বিচারপতি মোর্শেদের মতো চিরদিন চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। তবে একটা কথা আমার মনে পড়ে, মনে রাখবেন সবাই, সম্মান অতি কষ্টে তিলে তিলে বাড়ে। সম্মান অতি কষ্টে তিলে তিলে বাড়ে, নিঃশেষে নিঃশেষ হয়ে যায় অল্পখানি ভুলে। সম্মান আল্লাহ পাক দিয়েছেন, এত বড় সম্মান পাওয়ার পরে খোদা না করুক কোনোভাবে যেন আমার মধ্যে এমন ধরনের আমার দ্বারা কোনো ভুল সৃষ্টি না হয়, তাহলে আমার সব সম্মান আমার সব শেষ হয়েছে। রবি ঠাকুর বলেছেন, নিজেকে করিতে গৌরব দান, নিজেকে করি শুধুই অপমান। তো নিজেকে যদি গৌরবান্বিত করতে হয় তাহলে নিজেকে ছোট বিনয়ের সাথে তাকে চলতে হয়। কখনো যেন গর্ব অহংকার ইত্যাদি এসে নিজকে সর্বনাশ না করে। এই নসিহত, এই উপদেশ, এই পরামর্শ আমার প্রফেসর ডক্টর আবু জাফর খান এবং প্রফেসর ডক্টর হাসানাত আলীর কাছে রইল। আপনারা সবাই ধৈর্য ধরে আমার এই সামান্য কয়েকটা কথা শোনার জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।